নমস্কার, আমি ঝর্ণা। সবাই ভালো আছেন তো? আশা করছি খুব ভালো আছেন। আমি আজকে লাড্ডু নিয়ে এসেছি। ভাদ্র মাস, ভাদ্র মাসে আমাদের গণেশজি, তার উদ্দেশ্যে, জয় গণেশজি, তার উদ্দেশ্যে আমি একটা গাজরের লাড্ডু করে দেখাবো। এর আগেও আমি গাজরের কিছু রেসিপি করে আপনাদের দেখিয়েছি, সেটা হচ্ছে গাজরের পোস্ত আর গাজরের হালুয়া। আজকে আমি গাজরের লাড্ডু করে দেখাবো, যেটা গণেশজি পেয়ে খুব খুশি হবে আর আমাকে অজস্র আশীর্বাদ দেবে। আপনারা এই রেসিপিটা করুন, আপনারাও গণেশজির আশীর্বাদ পাবেন। আমি গণেশজির উদ্দেশ্যেই তো করছি। আমার যারা সাবস্ক্রাইবার তারা যেন সবাই খুব ভালো থাকে, আর যারা নতুন করবেন তাদেরও শুভ কামনা রইল, সবাই গণেশজির আশীর্বাদ পাবেন। আসুন তাহলে কিভাবে করছি আমি দেখাই। ভীষণ ভীষণ টেস্টি একটা লাড্ডু। এগুলো হচ্ছে গাজর। আমি গাজর গ্রেট করে নিচ্ছি, কুচি কুচি করে এরমভাবে করে নিচ্ছি। আর এইটা হচ্ছে কাজু, আমন্ড, কিচমিচ, এলাচ, এটাকে আমি পেস্ট করে নিচ্ছি। আর লাগবে ঘি, আর লাগবে বাতাসা। আপনারা গুড় চিনিও ব্যবহার করতে পারেন, আমি বাতাসাটাই বেশি লাইক করি। আর বাতাসা, আর লাগবে দুধ। তাহলে আসুন কি করে করছি দেখাই। আর একটা কথা, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা কি করে দেখবেন গাজরের লাড্ডু? আপনারা খুব তাড়াতাড়ি ঝটপট আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই লাড্ডুটা দেখুন, লাইক দেবেন, কমেন্ট দেবেন। আর পুরনো যারা আছেন তাদের আমার অসংখ্য ধন্যবাদ যে আপনারা আমার সঙ্গে সঙ্গেই আছেন। আসুন তারে কি করে করছি দেখি। কড়াইটাকে বসাবো। প্রথমে আমি ঘি দেব। এই যে ঘিটা দেখছেন, আমি দমদম, লেক টাউন, বাঙুর সবার মধ্যেখানে আমি বাস করি। এইটা হচ্ছে দমদমের বাসন্তীর বিখ্যাত দোকান, মিষ্টির দোকান। ওখান থেকে মিষ্টি, তারপরে আপনার পনির, ঘি অপূর্ব অপূর্ব দেয়। আপনারা ওখান থেকে নিতে পারেন যারা কাছাকাছির বাসিন্দা। দূরের বাসিন্দারা আর কী করে নেবেন? আমি সে ঘি ব্যবহার করছি।
এক চামচ, দু চামচ দিয়ে দেব। সামান্য লবণ, বাতাসা একশো মতন বাতাসা আমি এখানে অ্যাড করলাম। পাঁচশোর প্যাকেট আমি এখানে আস্তে আস্তে করে মেশাবো, কতটা লাগে দেখছি। আর এই যে আপনাদের বললাম কাজু, কিচমিচ, আমন্ড আর এলাচ একসঙ্গে আমি পেস্ট করে নিচ্ছি, এইটা এখানে আসবে। এটা দেওয়াতে যে একটা সুন্দর সেন্ট সেটা লাড্ডুতে পাওয়া যাবে। এই দুধটাকে আমি একদম শুকিয়ে নেব। আমি দশ মিনিট দশ মিনিট এরমভাবে আমি নাড়াবো। আমার তো খুব ভালো লাগছে হাঁড়ি ভর্তি লাড্ডু গণেশের উদ্দেশ্যে আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমার তো ভীষণ ভালো লাগছে হাঁড়িটা দেখে, আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। খুব সুন্দর হাঁড়ি, একদম হাঁড়ি ভর্তি করে আমি গণেশজির উদ্দেশ্যে পাঠিয়ে দেবো। আপনারা যে যে প্রসাদ খেতে ইচ্ছুক তারা আমার কাছে চলে আসবেন। তাহলে এখন আসছি আমি ঝর্ণা। সবাই খুব খুব ভালো থাকবে।